আসসালামু আলাইকুম, রেডিও গিয়ারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই ধরনের customize lithium ion battery pack বানাতে চাচ্ছেন তাদের কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় এই ধরনের ব্যাটারি প্যাক বানানোর জন্য। যেমন এটা হলো এইটিন সিক্স ফিফটি মডেলের একটি ব্যাটারি প্যাক টুয়েলভ ভোল্টের, এটাও এইটিন সিক্স ফিফটি মডেলের একটি ব্যাটারি প্যাক। এটা হলো two one seven double zero মডেলের লং রেঞ্জের মেনলি ড্রোন ইউজ করা হয় এই ধরনের একটি battery pack. So battery pack বানানোর জন্য প্রধান আমাদের যে জিনিসটি লাগে সেটা হলো spot welder. So spot welder ছাড়া কিন্তু এই ধরনের ব্যাটারি সোল্ডার করে আপনি বানালে দেখা যায় ওভারহিটের কারণে অনেক সময় ব্যাটারি ড্যামেজ হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে আপনি যদি একটি স্পট ওয়েল্ডার সার্কিট ব্যবহার করেন খুব ইজিলি কিন্তু আপনি এই ধরনের ব্যাটারি প্যাক খুব দ্রুত বানাতে পারবেন। সো এই ধরনের ব্যাটারি প্যাক বানানোর জন্য আমাদের কাছে দুই ধরনের স্পট ওয়েল্ডার রয়েছে। এটা হলো একদম বেসিক স্পট ওয়েল্ডার, পনেরোশো টাকার ভিতরে। আপনারা এই স্পট ওয়েল্ডারটির মাধ্যমে এটিতে আপনারা বারো ভোল্টের একটি হাই ক্যাপাসিটি ব্যাটারি কানেক্ট করলে এটি দিয়ে খুব ইজিলি আপনারা এই ধরনের ব্যাটারি প্যাকগুলো স্পট ওয়েল্ডিং করতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে আরেকটি স্পট ওয়েল্ডার রয়েছে, এটি হলো ফ্রিঞ্চি ব্র্যান্ডের। এটা হলো একটি পোর্টেবল স্পট ওয়েল্ডার। এটা দ্যাটস মিন এটার ভিতরে বিল্ট ইন ব্যাটারি রয়েছে, ডিসপ্লে রয়েছে, আপনার এক্সট্রা কোনো কিছু প্রয়োজন নেই। জাস্ট এটিকে টাইপসির মাধ্যমে চার্জ করবেন, চার্জ হয়ে গেলে এটি দিয়ে আপনারা ইজিলি ব্যাটারি প্যাক তৈরি করতে পারবেন। এছাড়াও ব্যাটারি প্যাক বানানোর জন্য আরেকটি জিনিস লাগে, যেটা হলো নিকেল স্ট্রিপ। সো আপনারা আমাদের কাছে কিন্তু বেশ অনেকগুলো সাইজের এবং থিকনেসের নিকেল স্ট্রিপ পাবেন। আপনারা আপনাদের ব্যাটারি প্যাকের অ্যাম্পিয়ার রেটিং অনুযায়ী এই ধরনের নিকেল স্ট্রিপ ফিট হিসেবে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। পাশাপাশি ব্যাটারি প্যাক বানানোর জন্য এই ধরনের ব্যাটারি হোল্ডারের প্রয়োজন হয়। আপনার two section, one section, three section সব সাইজের ব্যাটারি হোল্ডারই পেয়ে যাবেন। যেমন এটা হলো একুশ হাজার সাতশো মডেলের, এটা হলো এইটিন সিক্স ফিফটি মডেলের। এছাড়াও চাইলে আপনার এই ধরনের customize three D printed battery হোল্ডারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া ব্যাটারি প্যাককে র্যাপ করার জন্য আপনার এই ধরনের বিভিন্ন সাইজের হিটসিঙ্ক টিউব, ইনসুলেশন টিউব এগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। পাশাপাশি ব্যাটারিকে সেফ রাখার জন্য স্পট ওয়েল্ডিংয়ের সময় এই ধরনের ব্যাটারি প্রোটেক্টিভ স্টিকার পাওয়া যায়। এগুলো ব্যাটারির উপরে মেনলি মাউন্ট করতে হয় বা স্টিকার দিয়ে লাগাতে হয়। সো এই ধরনের এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো এই ধরনের এইটিন সিক্স ফিফটি মডেলের ব্যাটারি প্যাক তৈরি করার যে কোনো ধরনের ইলেকট্রনিক্সগুলো পারচেস করতে এখনই আমাদের website radio gear B D dot com visit করতে পারেন এবং সেখান থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেলিভারি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের সায়েন্স ল্যাবের অফিসে এসে ওগুলো পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।